ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আজকে দিনে গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। আজ থেকে অর্থাৎ 1 জুন থেকে 30শে জুন এই সময়কালের মধ্যে আপনাদের রাশিচক্রের বিশেষ গ্রহগোচরের পরিবর্তনের প্রভাব আপনার জীবনকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাবিত করতে চলেছে। কারণ ইতিমধ্যে শুক্রের গোচর পরিবর্তন হয়ে গেছে, তারপরে খুব শীঘ্রই মঙ্গল রাশি পরিবর্তন করবে, সেই সঙ্গে বৃহস্পতির নাক্ষত্রিক পরিবর্তন, তারপরে সূর্য এবং বুধের গোচর পরিবর্তন, শনিরও বক্রী প্রভাব শুরু হবে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু পরিবর্তন হতে চলেছে সিংহরাশি জাতক জাতিকাদের জীবনে। বর্তমানে চলে আসা নানান দিক দিয়ে সমস্যা, অর্থাৎ কাজের ক্ষেত্রে সমস্যা, পারিবারিক ক্ষেত্রে সমস্যা, এবং কি আপনাদের সম্পর্কের জায়গায় ভুল বোঝাবুঝি, টানাপোড়েন পরিস্থিতি, সেটা বন্ধুবান্ধবের সম্পর্কের জায়গায় বলুন, প্রেম সম্পর্ক, আত্মীয় স্বজন সম্পর্ক, সব ক্ষেত্রেই যেন সমস্যা। এমনকি আপনারা সামাজিক ক্ষেত্রে কোনো কোনো কাজের জায়গায় অপমান, অপবাদ ও সহ্য করতে হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। এইবারে সেই পরিবর্তনের সময়টা তৈরি করতে চলেছে স্বয়ং এই গ্রহগুলি, বিশেষ গ্রহগোচরের পরিবর্তন, যা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে। আপনার রাশিতেই কেতু উপস্থিত, যার কারণে আপনার মানসিক বিষণ্ণতা বা মানসিক চাপের কারণ হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। তবে আপনাদের কিছু উপাচার বলবো যেগুলো অবশ্যই আপনারা মেনে চলবেন, এতে আপনার জীবনের যে বর্তমান সমস্যাগুলো চলছে সেগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই লাস্ট অবধি দেখতে হবে, না কেটে না স্কিপ করে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ওম নমঃ শিবায় অথবা জয় চন্দ্রদেবের জয় লিখে কমেন্ট করেও জানতে পারেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। সিংহ রাশি রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি, যার ইংরেজি নাম হচ্ছে লিও সাইন। তাই সিংহ রাশির সাপেক্ষে এই মুহূর্তে রাহু রয়েছে, সপ্তমে রয়েছে। তাই আপনাদের সর্বপ্রথমত যেটা সতর্কতা অবলম্বন করা প্রয়োজন সেটা হচ্ছে আপনারা আপনাদের মনে নানান রকমের বিভ্রান্তি লক্ষ্য করবেন, অর্থাৎ এই জায়গাটাকে আপনাকে বিশেষ ধ্যান রাখতে। এটা বিভিন্ন ক্ষেত্রে আপনার কর্মক্ষেত্রে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, বিবাহিত সম্পর্কের জায়গায় বিভ্রান্তি সৃষ্টি করবে, ব্যবসার জায়গায় সমস্যা সৃষ্টি করতে পারে, যা কিন্তু আপনার অল্পতেই কারোকে ভুল বোঝাবুঝির পরিস্থিতি তৈরি করতে পারে, সংশয় মনে নিয়ে আসবে। এগুলোকে একটু আপনারা যদি কন্ট্রোল করতে পারেন সেক্ষেত্রে আপনারা দেখবেন আপনার দাম্পত্য জীবন, ব্যবসায়িক জীবন খুবই ভালো থাকবে, আদারওয়াইজ একটু চাপের হতে পারে। আপনাদেরকে নজরে রাখতেও হবে আপনার পার্টনারকে চোখ বন্ধ করে বিশ্বাস করাও যাবে না, অর্থাৎ সেটা কারোকেই নয়, সেটা ব্যবসা ক্ষেত্রে হতে পারে, কর্মচারীদের উপরে হতে পারে, আপনাকে বিশেষভাবে নজর রাখতেই হবে। এর পরবর্তী যে আপনি পরিবর্তনটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার ব্যবসায়িক ক্ষেত্রে আচমকা কিছু বড়সড় অর্থপ্রাপ্তিও করাতে পারে, আর আপনি ব্যবসায় যে পরিবর্তনটা চাইছেন ওটাও কিন্তু হতে পারে। রাহু রয়েছে, অর্থাৎ অ্যাটাচমেন্ট বৃদ্ধি করাবে, যার কারণে আপনারা একে অপরের প্রতি বেশি আকৃষ্ট হওয়ার একটা ব্যাপার থাকে, অ্যাটাচমেন্ট ভালো তৈরি করবে।
তাই কখনো কখনো প্রেম ভালোবাসাও থাকবে, আবার কখনো কখনো ঝগড়াঝাটির পরিস্থিতিও থাকবে। আর ব্যবসা ক্ষেত্রেও কখনো প্রচুর পরিমাণে অর্থ আসতে পারে, আবার কখনো কখনো লোকসানের মুখেও দিতে পারে, তাই বুঝে চলতে হবে। আর আপনার মনে কিন্তু নানান রকমভাবে বিষণ্ণতা কাজ করবে। সব কিছুর পরেও, সব কিছু ঠিক থাকার পরেও আপনার মনে একটা অশান্তি বোধ হতে পারে। তো সেটারও বিশেষ কিছু উপাচার আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই সঙ্গে থাকুন। এর পরবর্তী যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনার মঙ্গলের গোচর পরিবর্তন। মঙ্গল এর আগে আপনার রাশি থেকে ঠিক দ্বাদশ করে নিচ অবস্থায় ছিল, এবারে মঙ্গল তার রাশি পরিবর্তন করে আপনার রাশিতে চলে আসবে। নিশ্চিতভাবে বলা যায় আপনার মধ্যে সাহস, কনফিডেন্সের বৃদ্ধি পাবে, লিডারশিপ কোয়ালিটি বৃদ্ধি পেতে চলেছে। আপনি যে কাজটা করবেন ভেবে প্ল্যান করবেন, ওটা আপনি কিন্তু করেই ছাড়বেন, এই প্রবণতা আপনার মধ্যে থাকবে, যার কারণে কিন্তু আপনি অফিসে বলুন, কাজের জায়গায় বলুন, বেশ ভালো সুনাম প্রাপ্তি করতে চলেছেন। সেখানে আপনাদের ভালো সুযোগ আসতে পারে। আপনার চাকরি ক্ষেত্রে কোনো যোগাযোগ হওয়ারও সম্ভাবনা তৈরি করবে, এটার একটা প্রবল দিক লক্ষ্য করা যাচ্ছে। কেউ কেউ জমি জায়গা সংক্রান্ত কোনো পরিস্থিতি নিয়ে, সমস্যা নিয়ে এতদিন ধরে ঝামেলায় ছিলেন, আপনার ওই সমস্যা মিটে যাবে এবং সেই কাজটা সফলভাবে হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যেতে চলেছে। যারা হয়তো কোনো কেনা বেচা করবেন বা যারা প্রপার্টি নিয়ে ডিলিংস করেন, প্রমোটারি বিজনেস করেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়কাল নিশ্চিতরূপে খুবই ভালো যাচ্ছে। তবে বুধ সূর্যের যে একাদশ ঘরে বুধাদিত্য রাজযোগ, যা আপনার সমস্ত রকম নেগেটিভ প্রভাবকে কাটিয়ে আপনাকে বেশ পজিটিভ কিছু রেজাল্ট আপনাকে দিতে চলেছে। আর আপনার রাশি অধিপতি যেহেতু সূর্যদেব, তাই অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনারা লাভবান হবেন। আপনার কেরিয়ারে কোনো ভালো সুযোগ আপনারা কিন্তু পেতে চলেছেন। আপনার কেরিয়ারে আপনার প্রমোশনাল কোনো সুখবর আসতে পারে, আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তি ঘটতে পারে, পদোন্নতির মতো কোনো সুখবর আপনারা কিন্তু খুব শীঘ্রই পাবেন। আপনাদের বহুদিনের কোনো ইচ্ছা, মনের কামনা, ইচ্ছা, এগুলো কিন্তু পূরণ হওয়ার সম্ভাবনা বেশ ভালোভাবেই লক্ষ্য করা যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য দিনকাল নিশ্চিতরূপে ভালো বলা যেতেই পারে। এর পরবর্তী যে পরিবর্তন আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনারা যারা ব্যবসায়িক ক্ষেত্রে রয়েছেন, ব্যবসাটাকে যারা বিদেশে নিয়ে যেতে চাইছেন, এমনটা হতে পারে ইম্পোর্ট এক্সপোর্টের দিকে আপনার ইন্টারেস্ট বাড়ছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু সেখানে সুফল পাবেন বা শুভ যোগাযোগটা আপনারা করে নিতে পারছেন, এমনটা যোগ সম্ভাবনা থাকবে। তবে হ্যাঁ, ইতিমধ্যে বেশ কিছু খরচপাতিরও যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে, তাই খরচটাকে আপনাদেরকে বিশেষভাবে কন্ট্রোলে রাখতে হবে, বেশি খরচ এড়িয়ে চলতে হবে, খুবই বুঝে খরচ করবেন। আর দান ধ্যানে গুরুত্ব রাখবেন, অল্প স্বল্প হলেও দান ধ্যানে গুরুত্ব রাখুন, সেখানে আপনাদের দিনকাল খুবই ভালো কাটতে লক্ষ্য করা যাচ্ছে বা যাবে।
এর পরবর্তী যেটা বিশেষভাবে খেয়াল রাখবেন সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে পুরনো কোনো ব্যবসাকে নিয়ে ঝামেলায় রয়েছেন তাদের ওই ঝামেলাটা মিটে যাবে এবং পুরনো ব্যবসা থেকে আপনারা বেশ ভালো লাভ করার সুযোগ পেতে চলেছেন, সম্ভাবনা এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। আর মা বাবার কাছ থেকে আপনারা বেশ ভালো কিছু প্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন, এটারও যোগ প্রবলভাবে তৈরি করবে। আর যেটা হচ্ছে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে রেজাল্ট এনে দিতে চলেছে, যারা জমি জায়গা বাড়ি বাড়ি গাড়ি বাড়ি তৈরি করার জন্য চিন্তা ভাবনা নিয়েছিলেন তাদের জন্য। আর রিলেশনের জায়গাটা ইমপ্রুভমেন্ট হবে, বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে আপনারা রিলেশন ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট লক্ষ্য করবেন। আপনারা যারা রিলেশনশিপে ছিলেন না তাদের জীবনেও প্রেম ভালোবাসা আসার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে রয়েছে। ভাগ্যের সাপোর্ট খুব ভালো রয়েছে, ধার্মিক ক্ষেত্রে যেতে পারবেন। তবে শনিদেবের ঢাইয়া চলছে, এটা আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, তবে এটা নিয়ে খুব বেশি চিন্তার কোনো কারণে এই মুহূর্তে সাইডে রাখুন। আর বর্তমানে আর অন্যান্য গ্রহগুলির যে উপস্থিতি গোচর পরিবর্তন আপনাকে খুবই এফেক্টিভলি পজিটিভলি রেজাল্ট কিন্তু দিতে চলেছে। যদি আপনার জন্মছকে শনি খারাপ হয় তাহলে বিষয়টা আলাদা, যদি মঙ্গলের উপস্থিতি খারাপ হয়, শনির উপস্থিতি খারাপ হয়, তাহলে কিন্তু আপনাকে সামান্য মাথা মানে সমস্যা দিতে পারে, হেডেক দিতে পারে, সমস্যা দিতে পারে, কিছু খরচপাতি দিয়েও এক্সট্রা মানে যেগুলো অপ্রয়োজনীয় খরচ সেগুলোও দিতে পারে। তো এগুলোকে একটু আপনাকে ম্যানেজ করতে হবে, এটা একটু আপনাকে দেখে নিতে হবে ঠিক কোন পর্যায়ে কোন পরিস্থিতি রয়েছে আপনার গ্রহগুলি। এর পরবর্তী যে আপনি পরিবর্তন নিশ্চিতভাবে লক্ষ্য করতে চলেছেন, আপনার কোনো আটকে থাকা টাকা পয়সা আপনি কিন্তু প্রাপ্তি করবেনই করবেন। অনলাইন রিলেটেড কোনো কাজ আপনার অনেকদিন ধরে আটকে রয়েছে, ওটা আপনার কিন্তু সফলভাবে হবারই সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। আর মাতা পিতার কাছ থেকেও কিন্তু আপনি আর্থিক সহযোগিতা পাচ্ছেন, সেটা নিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন, সে জায়গাটাও সম্ভাবনা বেশ ভালো। আর যারা বৈদেশ যাবেন যাবেন প্ল্যান করছেন কিন্তু হচ্ছে না, ওটাও হয়ে যেতে পারে, যোগ সম্ভাবনা বেশ ভালোই রয়েছে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কয়েকটা উপাচার আপনাদেরকে বলছি, অবশ্যই ফলো করবেন। এটা হচ্ছে আপনি অবশ্যই হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, সেক্ষেত্রে আপনি নিশ্চিতভাবে সুফল পাবেনই পাবেন। এটা আপনাদের জন্য অত্যন্ত একটা শুভ দিক বলা যেতে পারে। আর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে, অবশ্যই দান ধ্যানে গুরুত্ব রাখবেন। আপনারা অবশ্যই কিছু না কিছু দান করুন, গুড় দান করতে পারেন, লাল রঙের কোনো বস্ত্র বা কিছু দান করতে পারেন। এছাড়া রাস্তার কুকুর বিড়াল এদেরকে খাওয়াতে পারেন। আর গরিব এবং দুরস্থ লোকেদের আর্থিক সহায়তা করুন, জামা কাপড় দিয়ে সহায়তা করতে পারেন অথবা অন্ন দিয়েও সহায়তা করতে পারেন। সেখানে আপনার জন্য সময়কাল খুবই ভালো থাকবে। এই ছোটো ছোটো কাজগুলো আপনারা অবশ্যই করতে পারেন, আপনার সামর্থ্য মতো খুব ভালো ফল পাবেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় সূর্যদেবের জয় অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন।